আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি যে যা জায়গা থেকে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। সুপ্রভাত আমার সকল শুভাকাঙ্ক্ষীদের জন্য। সকালবেলা হাঁটতে বের হয়ে এই তো সুন্দর যেই দৃশ্যটা সেটাই আসলে ফিল করছি। সবাই মাত্র সূর্যটা উঠতে শুরু করেছে আর এই সময় কিন্তু একদম নিস্তব্ধ, ওরকম শব্দ চারদিকে নেই। আর আমি তো ভোরবেলায় সচরাচর ঘুম থেকে উঠি, আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, কিন্তু এরপরও বেরিয়ে গেলাম। আর খুব সকালবেলা দেখলাম দুইজন, এই দুইজন কিন্তু মহিলা, তারাও দুইজন কিন্তু বেরিয়ে গেছে কাজের উদ্দেশ্যে। আর সেই সাথে আমিও হাঁটছি আমার মতো করে। আমেরিকাতে ড্রাইভিং করতে চাইলে আপনার দুইটা ধাপ পার হতে হবে। প্রথম ধাপ হচ্ছে লার্নার পারমিট, আপনাকে প্রথমে লার্নার পারমিটে পাশ করতে হবে, দেন আপনি রোড টেস্ট দিতে হবে। আর যারা নাকি ড্রাইভিং লাইসেন্স পায় না তাদেরও কিন্তু ব্যবস্থা আছে। এই যে আমি যেই দিক দিয়ে হাঁটছি এখানে কোনো গাড়ি গুড়ি চলে না, সাইকেল বা যেই দুইটা মহিলা দেখলেন যেভাবে একটা মোটর সাইকেলের মতোই, মোটর সাইকেল না আবার মোটর সাইকেলের মতোই, এটা কি আমি আসলে জানি না, দুইটা চাকা বাহিত, এটা চার্জে চলে, ওইটা দিয়েই আসলে কাজে যাওয়া যায় খুব ইজিলি। বাসার সামনে এসে দেখি দুইটা কুমড়ো ফুল, তো কুমড়ো ফুল দুটো ছিঁড়ে নিলাম। এরপরে বাচ্চাকে রেডি করিয়ে এই তো বাস স্টপে দিয়ে আসলাম। মেয়েকে বাস স্টপে দেওয়ার আগেই কিন্তু আমার খাবারটা আমি তৈরি করেছিলাম, খেতে পাইনি, বাচ্চাকে খাওয়ানোর পর আর সময় পাইনি। তো এখন ওকে বিদায় দিয়ে আমার খাবারটা খাবো। এখানে দুইটা ডিম, সেই সাথে সবজি দেখতেই পাচ্ছেন। এগুলো হচ্ছে আমার সকালবেলা খাবার। এগুলো শরীরের জন্য ভালো, কিন্তু আমার জিহ্বার জন্য ভালো না। আমার জিহ্বা খালি মজার মজার খাবার খোঁজে, আর আপুদের যে মজার মজার রান্না দেখি তা দেখে আর ঠিক থাকতে পারি না। কিন্তু এরপরও কি করার আছে, যতটুকু পারি আর কি কন্ট্রোল করছি। সকালের খাবার শেষ করে এখন দুপুরের রান্না করছি। দুপুরের জন্য দুইটা কই মাছ ভুনা করছি ওদের বাবার জন্য, কেননা সে ভুনা মাছ পছন্দ করে। সেই সাথে আরও ডিম ভুনা করলাম, আর হচ্ছে এখানে একটা পাতুরির মতো করেছি, আলু ডাল, আর সেই সাথে হচ্ছে এই কই মাছ। তো কই মাছটা আমি রান্না করেছি লাউ পাতা দিয়ে। আমার আবার লাউ পাতার ঝোল দিয়ে কই মাছ খেতে ভালো লাগে, আর ডিম ভুনা। তো এগুলোই আজকে আমাদের রান্না বান্না ছিল দুপুরের জন্য। আর বাচ্চাদের জন্য কেএফসি নিয়ে আসছিল ওদের এক আঙ্কেল, তো ওরা ওই কেএফসি খেয়েছে। এরপরে আবার নতুন করে ওদের জন্য কিছু রান্না করিনি। আর এখানে দেখেন কি সুন্দর সবুজ সবুজ রঙের একদম তরকারিটা, তো খুবই মজা হয়েছিল।
ফল কেটে নিলাম ওদের বাবার জন্য। ভাবছিলাম বৃষ্টিতে ভিজবো, অনেক অন্ধকার হয়েছিল, কিন্তু বৃষ্টি আর আসে নাই। চারিদিক অন্ধকার, কিন্তু বৃষ্টি আর হলো না, তো কি আর করার। আর কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর মেয়েকে এনে এখন চলে গেলাম হচ্ছে প্লেগ্রাউন্ডে। আমার ছেলে দেখেন কিভাবে যাচ্ছে। প্লেগ্রাউন্ড থেকে চলে আসলাম বাসায়। বাসায় এসে এই তো ওদেরকে আঙ্গুর কিছু ধুয়ে দিচ্ছি, ওরা এগুলা খাবে। আঙ্গুর খেয়ে বাচ্চারা একটু রেস্ট নিয়ে চলে আসলো আবার গার্ডেনে। তো গার্ডেনের প্রথম লাউ আজকে আমরা হারভেস্ট করব। তো দেখেন অনেক সুন্দর একটা লাউ হয়েছে।
বড় মোটা লাউ আছে তো, মোটা একটা মোটা লাউ আছে, মোটা, অনেক মোটা।
হ্যাঁ, অনেক মোটা।
হ্যাঁ, অনেক ফ্যাট।
চলো আমরা এখন লাউটা কাটি, ওকে?
ওকে,
আমাদের কাছে কয়টা লাউ হয়েছে দেখো তো।
1, 2, 2,
লাউ হচ্ছে আমাদের গাছে,
3, 3, 4, 4 কি আছে? 4।
তিনটাই লাউ হয়েছে। দেখি আর কোথাও হয়েছে নি। আদিবা, এটা কি বলো তো? এটা কি বলো তুমি? এটা কি? এটা লাউ। হ্যাঁ, তুমি লাউ খাবে? ওকে। এখানে আরেকটা লাউ হইতেছে ছোট্ট, এই যে বেবি লাউ, এই যে।
হেরে করে কল গোসাইটা ছিল খাইতে, তারপর এটা ভালো, because আমরা তো খাই একটা ফ্যামিলি, আমরা কাল গোশ গো এখানে খাইতে দেই। ও, এই যে একটা বেবি।
এখানে একটা আছে বেবি লাউ।
সো 5 আছে, 5 লাউ, 5। সবাই দেখ,
এটা কি বলো তুমি, বলো এটা কি?
আমরা এখন যাই ওই জায়গায়, আসো।
এটা কাউ না লাউ? এটা কি কাউ? লাউ, yes. I got baby লাউ।
I got cucumber.
I got cucumber. Then?
No more cucumber.
Yes, no more cucumber, right.
এখানে আমার মেয়ে হচ্ছে শশা খুঁজছে, তো কেননা তার শশা খুব ভালো লাগে। বাগান থেকে ও যখন শশা নিয়ে আসতো, ও কিন্তু নিজেই তাড়াতাড়ি কাটার জন্য অস্থির হয়ে যেত, বলতো শশা কেটে দেওয়ার জন্য।
I eat it. You And that is S I is yellow orange.
ইস লাউ।
Yeah, is yellow. Is yellow. S
দেখো, নাও ধরো, ধরো।
আমি
ওরে বাবারে,
আমি ধরতে পারি।
ও
আমি দুইটা বড় মান ধরতে পারি।
এই লাউ দিয়ে কি রান্না করবে বলো?
আমরা বলে এগুলা দিয়ে সবজি বানাবো দাদি এন্ড মামির জন্য, because ওরা বলে
সব ওরা বলে কি একটু মোটা।
একটু মোটা, মামি বলে যা করতেছে প্রতিদিনে, দাদি বলে প্রতিদিনে কাজ করতেছে, একটা বুগনির মতো, একটা বুগনি।
লাউ নিয়ে বাসায় চলে যাচ্ছি সবাইকে নিয়ে। আর ওদের রেখে আমি একটা বাড়ির ছবি তুলতে গিয়েছিলাম, কেননা এখানে একটা বাড়ি বিক্রি হবে, আর এই বাড়ির ছবিটাই আমার এক ফ্রেন্ডকে দিব, কেননা ও এদিকে বাড়ি কিনতে চাচ্ছিল, তাই একটা ছবি ও দিতে বলেছিল। তো এদিকে ও অনেক খুঁজছে বাড়ি, এই এরিয়াটা খুবই ভালো। আর ওদের বাবা দেখেন সন্ধ্যাবেলা, আজকে কিন্তু আমি যাইনি, ওদের বাবা এই মাছগুলো সব ধরে নিয়ে আসছে। তো মাছ দেখে আমার ছেলে বিরাট খুশি হয়। তা দেখেন তাজা মাছ দেখতে কিন্তু আমার বেশ ভালো লাগে, ছোটবেলার কথা মনে পড়ে। ছোটবেলায় কিন্তু তাজা মাছ নিয়ে আসতো আমাদের বাসায় বিক্রি করার জন্য, আমার আব্বু আবার রাখতো কই মাছ, তারপর হচ্ছে ট্যাংরা মাছ, মানে বিভিন্ন ধরনের মাছ। তো এখনও এগুলো দেখছিলাম আর ভাবছিলাম ছোটবেলায় যে এরকম মাছ নিয়ে নিয়ে আসতো খাঁচি নিয়ে। তো যাই হোক, আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।